পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ফেডারেশনের তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন বহরমপুরে রবিবার ঋত্বিক সদনে কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
সরকারি কাজ আর ত্বরান্বিত কিভাবে করা যায় তা নিয়ে কর্মীদের বার্তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের। রবিবার বহরমপুর ঋত্বিক সদনে সংগঠনের সমাজ কল্যাণ শাখার তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। সেই সম্মেলনে এদিন সংগঠনের রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে নতুন কমিটি গঠিত হয়। সরকারি প্রকল্প বা সরকারি সুযোগ সুবিধা কিভাবে মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়া যায় তা নিয়ে এদিনের সম্মেলনে আলোচনা করা হয়।
ডিএ প্রত্যেকটা মানুষের প্রাপ্য, তাই বলে এই নয় যে আমরা সরকারকে হেনস্থ করে আমরা ডিএ চাই। আমরা সরকারকে উন্নত, আজকে সরকার যেভাবে কাজ করছে, আজকে স্বাস্থ্যসাথী, আজকে কন্যাশ্রী, আজকে কন্যাশ্রী করেছে, যুবশ্রী করেছে, প্রত্যেকটা আমাদের যে আমাদের ডিপার্টমেন্ট থেকে এইগুলো হচ্ছে, তার জন্য আমরা গর্ববোধ করি। আজকে এই যে মমতা ব্যানার্জির যে আজকে সমাজমূলক যে কাজকর্ম, সেই কাজকর্ম করার জন্যে আজকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডিএ দরকার আছে, কিন্তু সামাজিক যে কাজ, আজকে একশো দিনের টাকা কেন্দ্র বঞ্চনা করে রেখে দিয়েছে, তার জন্য আমরা আন্দোলন করেছি।